ওকে, আচ্ছা,
খাটটা থাকবে ফুল বক্স, চারজনে এইভাবে ধাক্কা লড়াইতে পারবেন না। বলা হয় ভ্যানিটি ড্রেসিং টেবিল।
vanity dressing table, okay,
জি অবশ্যই ভাই, ফাইবারটা কত কষ্ট করে দেখা দেন। অলসো স্যার ভিতর বাইরে same to same finishing থাকবে।
same to same finishing.
বাংলাদেশের চৌষট্টি জেলা একদম ফ্রি ডেলিভারি।
আচ্ছা,
গুণে পোকার জন্য বিশ বছর গ্যারান্টি।
রে ভাই দুইটা নাক ফুল ভাই, এটা কি ফ্রি দিবেন নাকি ভাই আজকে?
জি অবশ্যই ভাই, বেডরুম সেট কিনলে স্বর্ণের দুই দুইটা নাকফুল সম্পূর্ণ একদম ফ্রি।
ওরে ভাই রে ভাই, বেডরুম সেট কিনলে স্বর্ণের দুই দুইটা নাকফুল ফ্রি। তো আপনি বেচেন হচ্ছে বেডরুম সেট ফার্নিচার, আপনি কি ফ্যানও বিক্রি করেন নাকি?
জি ভাই, জি না ভাই, ফ্যান তো বিক্রি হয় না ভাই, গিফট করে দিব ভাই ইনশাল্লাহ।
কি করেন ফ্যান? এটাও গিফট, রাইস কুকার, hotpot gift, তারপরে এটা কি ব্লেন্ডার, এটাও গিফট, স্বর্ণ gift, fan gift, blender gift, hotpot gift, এত কিছু গিফট কেমনে কি ভাই?
জি ভাই, জি ভাই, এটাও গিফট করে দিব ভাই। জি ভাই, ভাই ব্লেন্ডার, জি ভাই, জি ভাই গিফট থাকবে ভাই। জি ভাই, ভাই স্বর্ণটা কার জন্য গিফট করতেছে সেটা জানেন ভাই?
কার জন্য?
কেরে গিফট করতেছে সেটা মার জন্য, আর এইটা হচ্ছে ভাইয়ের বউ বাবের জন্য।
আচ্ছা, ভাবির জন্য।
জি, আর আর ভাই বাবার জন্য কি আছে জানেন?
কি আছে?
বাবার জন্য সনি ফ্যান আছে।
একটা সনি ফ্যান আছে।
জি ভাই, ছোট ভাই বোনের জন্য কি আছে জানেন?
আচ্ছা, কি আছে?
হটপট আছে, ব্লেন্ডার আছে।
ব্লেন্ডার আছে। ওকে, আরো আছে?
জি ভাই, আরো তো ভাই গিফট আছে ভাই। জি ভাই, শেষ নেই ভাই।
কি আছে আরো? আচ্ছা জি, ওকে ওকে, বালিশ, কাভারও ফ্রি।
ভাই ম্যাট্রেস ফ্রি, বিছানা চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার, বাংলাদেশের চৌষট্টি জেলা একদম ফ্রি ডেলিভারি চার্জ।
ওরে ভাই রে ভাই, মাত্র দুই হাজার টাকা দিলে।
মাত্র দুই হাজার টাকা বুকিং দিবেন, মাত্র দুই হাজার টাকা বুকিং দিবেন।
আচ্ছা দেখেন দর্শক, আজকে দুই দুইটা ফার্নিচার Bedroom package দেখাবো একটা ভিডিওতে ইনশাআল্লাহ। আজকে আমরা রয়েছে হৃদয় এলাকার ফার্নিচারে এবং রয়েছে নাসির ভাই। নাসির ভাই, আপনাদের শোরুমটা কোথায়?
জি ভাই, অবশ্যই ভাই, ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা চব্বিশ ফুট জিয়া শনিবারে আলামিন মসজিদের পাশে হৃদয় এলাকার ফার্নিচারে আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, পছন্দের স্ক্রিনে মোবাইল নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, কল করতে পারেন বা মেসেজ করতে পারেন। প্রথমে দেখবো কোনটা, এটা নাকি ওইটা?
ভাই সর্বপ্রথম দেখো একদম ভাইরাল একটা বেডরুম সেট।
সে লাভ মডেল।
জি ভাই, লাভ মডেল, যেটা বলা হয় পাঠানকে বাচ্চা হে।
আচ্ছা আচ্ছা, পাঠানকে বাচ্চা, মানে পাঠানের বাচ্চা।
জি ভাই, জি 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 ভাই, ভাই ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটা খাট, একটা তিন পাল্লা একটা আলমারি, একটা থ্রি বেডের একটা ওয়াল শোকেস, একটা কিউট একটা ব্যান্ডেড ড্রেসিং টেবিল, সাথে একটা টুল আছে, একটা ওয়ার্ডরোব কিং সাইজ, পাশাপাশি খাটের একটা সাইড বক্স।
আচ্ছা, কি কি আছে প্যাকেজ আজকে? আর ফুল বক্সের খাট আছে, আলমারি আছে, ওয়াল শোকেস আছে, ভ্যানিটি ড্রেসিং টেবিল আছে, টুল আছে একটা, একটা ওয়ার্ডরোব কিং সাইজ, একটা সাইড বক্স। হ্যাঁ, এই যে এটার সাথে পাবো।
জি জি ভাই,
আচ্ছা, একটু বিস্তারিত বলবেন নাকি ভাই?
হুম অবশ্যই ভাই, এটা মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ডা তৈরি করানো, গুণে পোকার জন্য বিশ বছর গ্যারান্টি, কালার জন্য দশ বছর গ্যারান্টি।
বলেন। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
খাটটা থাকবে ফুল বক্স, চারজনে এইভাবে ধাক্কা লড়াইতে পারবেন না ইনশাল্লাহ, এক সুতা পরিমাণ লড়াইতে পারবেন না ভাই, মেহাগনি কাঠের।
ওকে ওকে। আর বিছানা দিবেন কি কাঠের? মেহগনি কাঠের।
জি ভাই, জি ভাই, তিন পাল্লা আছে কত, ভিতরের ফিনিশিংটা তোর খুলে দেখাই দিই।
আর এখানে আলমারি আছে তিন পাল্লা।
সবাই তো ভাই বাইরেরটা দেখায়, আমি আবার ভাই বাইরেরটা দেখাই না, ভিতরেরটা দেখাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে,
দুই সাইডে থাকবে সেল সিস্টেম করানো, মাঝখানে থাকবে, উপরে থাকবে কোট হ্যাঙ্গার, মাঝখানে থাকবে একটা সিকিউরিটি, একটা ডয়ারও থাকবে পাশাপাশি।
হুম, আচ্ছা, ওকে ওকে, অনেক সুন্দর এটা। হ্যাঁ, বিগ বিগ সাইজের।
জি ভাই, জি অবশ্যই। তারপর থাকবে একটা থ্রি পার্টের একটা ওয়াল শোকেস।
তারপর এখানে একটা ওয়াল শোকেস থাকবে।
ভাই ওয়াল শোকেসের ভিতরে ফিনিশিংটা দেখেন কত কষ্টের, আপনার বিয়সরা দেখেন, দেখছেন ওয়াল শোকেসের ভিতর বাইরে same to same finishing থাকবে।
হুম, আচ্ছা, same to same finishing.
অবশ্যই উপরে থাকবে তিনটা পাল্লা থাকবে, নিচে থাকবে দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে থাকবে দুইটা ডয়ে।
আচ্ছা আচ্ছা, দুটো ডয়ার থাকবে।
জি অবশ্যই।
ওকে ঠিক আছে। তারপর ড্রেসিং আছে, এটা
জি ভাই, এটা বলা হয় ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ভ্যানিটি ড্রেসিং টেবিল।
জি অবশ্যই ভাই, ফাইবারটা কত কষ্ট করে দেখা দেন, মালয়েশিয়ান এনএমডি মেন হচ্ছে ফিনিশিংটা, ঠিক আছে?
ওকে, জি জি জি, ওকে,
পাশাপাশি একটা টুলও থাকবে।
টুলও থাকবে।
জি, বেনিটিটা কিন্তু আমরা সাতটা ডয়ার দিয়ে কিন্তু তৈরি করছি ভাই।
আচ্ছা ঠিক আছে, তারপরে ওয়ার্ডরোব আছে।
তারপর থাকবে একটা কিং সাইজ একটা ওয়ার্ডরোব, বিশাল বড় বড় চারটা ডয়ার থাকবে, বিশাল বড় একটা পাল্লা থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাইড বক্সও আছে দেখছি আমরা।
জি, পাশাপাশি একটা খাটের সাইড বক্স থাকবে দুই ডোরের। জি অবশ্যই ভাই।
আচ্ছা, এর সাথে delivery charge free, mattress free, বালিশ ফ্রি, চাদর ফ্রি।
জি জি অবশ্যই।
আর এটার সাথে কি ফ্রি দিবেন?
বাংলা ভাই স্বর্ণের নাকফুল দুইটা।
স্বর্ণ কটা? দুইটা ফ্রি একটার সাথে?
জি অবশ্যই, একটার সাথে দুইটা স্বর্ণের নাকফুল ফ্রি। কিসের জন্য দুইটা ফ্রি দেয় ওটা বলে দেই, যদি একটা যদি মারে যদি দেই, হ্যাঁ তাহলে ভাবি কিন্তু রাগ করে বসে থাকবো, বলে আমার শাশুড়ি আমারে দিল, আমার কিছু ফ্রি দিল না, দোকানদার অনেক খারাপ।
আচ্ছা, তারপরে? আচ্ছা, রাগ করবে থাকবো। হ্যাঁ হুম হ্যাঁ
হ্যাঁ, ওই বিবেচনা করে আমরা কিন্তু দুইটা নাকফুল দিছি।
আচ্ছা, একটা বউর জন্য একটা মায়ের জন্য, এখানে ফ্যানও ফ্রি।
জি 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 অবশ্যই। আর বাবার জন্য দিয়েছি একটা সনি ফ্যান, হ্যাঁ, আর ভাই বোনের জন্য দিয়েছি একটা হটপট আর একটা ব্লেন্ডার।
আচ্ছা, তারপরে
জি জি অবশ্যই।
ব্লেন্ডার, এত এত ফ্রি
আর ফার্নিচার তো ইত্যাদি সবাই মিলে ব্যবহার করবেন ইনশাল্লাহ।
সব ইনশাআল্লাহ।
জি ভাই, মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
এটা প্রাইস কত রাখবেন? এটাই ফিক্সড, একটু কম দাম করা যায় না? পঁচানব্বই হাজার টাকা।
যদি আপনার চ্যানেল থেকে আসলে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র নব্বই হাজার টাকা।
হ্যাঁ, নব্বই হাজার। ওরে ভাই, আচ্ছা
ভাই কুরবানি ঈদ উপলক্ষে আরেকটা ধামাকা অফার আছে, আরেকটা ধামাকা অফার আছে ভাই, জান আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
আরেকটা কি অফার আছে? কি অফার আছে? পঁচাশি? কয় কি রে?
আরেকটা অফার আছে ভাই।
আরেকটা কি অফার আছে?
জি অবশ্যই, আপনার বিয়সের জন্য যদি কেউ যদি বলে ভাই স্বর্ণের নাক ফুল নেবো না, ব্লেন্ডার নেবো না, হটপট নেবো না, ফ্যান নেবো না, আমার একটা ফাইভ সেটের সোফা সেট গিফট করে দেন, তাহলে এই সে ফাইভ সেটের সোফা সেট নিতে পারবেন
হ্যাঁ, ওকে। তারপরে হচ্ছে আমরা আরেকটা প্যাকেজ দেখবো পাশে, উড়াল পঙ্খিরাজ।
ভাই। তারপর আরেকটা উড়াল পঙ্খিরাজ বেডরুম সেট। জি অবশ্যই, যেটা বলে উড়াল পঙ্খিরাজ, এটাতে থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, একটা থ্রি প্যাডের একটা আলমিরা, একটা তিন পাল্লা একটা ওয়াল showcase, cute একটা ড্রেসিং টেবিল, একটা king size একটা ওয়ার্ডরোব, একটা খাটের সাইড বক্স।
আচ্ছা, খাট, আলমারি, wall showcase, dressing table, wardrobe, side box আছে একটা।
জি অবশ্যই। পাশাপাশি কেউ যদি বলেন ফাইভ সেটের সোফার সেট নেবেন, ফাইভ সেটের সোফার সেট নিতে পারেন।
আচ্ছা,
আবার অনেকে যদি বলেন না ভাই আমি গোল নেবো, তাহলে গোল নিতে পারেন, যে যেটা ভালো লাগে ওইটি নিতে পারবেন ইনশাল্লাহ।
ফ্রি থাকবে। আচ্ছা, okay okay, gold free, fan free, blender free, hotpot free,
জি অবশ্যই ভাই, এটাতে আরও ফ্রি আছে তো ভাই।
আরো ফ্রি আছে, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি।
ভাই এটা একটা ভালো মানের একটা ম্যাট্রেস ফ্রি, বিছানার চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ একদম ফ্রি থাকবে।
আচ্ছা,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন একদম ফ্রি সার্ভিস থাকবে।
এটার প্রাইস, এটার প্রাইস কত রাখবেন?
মাত্র দুই হাজার টাকা বুকিং দিবেন ভাই, মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা ভাই।
এটা মাত্র নব্বই হাজার। আরো ডিসকাউন্ট আছে?
Business Express থেকে যদি কেউ আসে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা বেডরুম সেট কিনুন,
হ্যাঁ, পঁচাশি হাজার টাকা। ওকে ঠিক আছে। অর্ডার করার সিস্টেম কি আপনাদের কাছে?
মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনাদের সবাই আসতে হবে কিভাবে?
জি অবশ্যই, ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা, চব্বিশ ফুট জিয়া শনি ব্রিজ, আলামিন মসজিদের পাশে, হৃদয় লেখার ফার্নিচার।
আচ্ছা।